এবার যে খবরে চোখ রাখবো, রেশন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য গতকাল গ্রেফতার হওয়া বাকিবুরের দুই ভাই আনিসুর এবং আলিফকে টানা পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদ এবং একের পর এক বয়ানে অসঙ্গতি, তদন্তে অসহযোগিতা, নানা অভিযোগে পনেরো ঘন্টা পর গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ আনিসুর আলিফ দুজনকেই জোকাই এসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় এবং তারপর তাদের আদালতে পেশ করা হবে। আপনাদের জানাই যে আনিসুর রহমান তৃণমূল নেতা এবং আলিফ নূর, এই দুই বাকিবুর রহমানের ভাই, তাদের গ্রেফতার করা হয়েছে ইডির তরফ থেকে। গতকাল টানা পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর গ্রেফতার। বয়ানে অসঙ্গতি, তদন্ত অসহযোগিতা, একের পর এক অভিযোগ তাদের বিরুদ্ধে। রেশন দুর্নীতিতে বাকিবুর গ্রেফতার হওয়ার পর তার দুই ভাই এবার ইডির জালে। এবার আনিসুর আলিফকে জিজ্ঞাসাবাদে আরো এক তথ্য, ভুয়ো চাষি বানিয়ে কেনাবেচা করা হতো ধান। কোম্পানির মাধ্যমে চাষিদের থেকে ধান কেনা হয়। চাষিদের খোঁজ করতে গিয়ে চক্ষু চড়ক গাছ তদন্তকারীদের, অর্ধেকের বেশি চাষিদের খোঁজই নেই। এ বিষয়ে জানতে চাইলে প্রশ্ন এড়িয়ে যান আনিসুর আলিফ। এবং জ্যোতিপ্রিয় তিনটি কোম্পানি অ্যাকাউন্টে টাকা ট্রানজাকশন ট্রানজাকশন করেছেন আনিসুর আলিফ। আনিসুর এবং আলিফ তাদের সম্পর্কে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পাচ্ছেন তদন্তকারীরা। তৃণমূল নেতা আনিসুর রহমান তার দীঘায় হোটেলের উদ্বোধনে, সেখানেও তাবর নেতা অখিল গিরি, তার ছেলে সুপ্রকাশ গিরি, এমনকি সুপারস্টার দেব। আর এবার আনিসুর আলিফ, তাদের কর্মকাণ্ড কিভাবে ভুয়ো চাষি, তাদের অ্যাকাউন্টে টাকা ট্রানজাকশন, জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এই আনিসুর আলিফ, বাকিবুরের দুই ভাই, তাদের সম্পর্কে তদন্তকারীরা এখনো পর্যন্ত আর কি কি তথ্য পেয়েছেন সব খবর শুরু থেকে নজর রেখেছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ রয়েছেন সরাসরি সরাসরি রয়েছেন আদালত চত্বর থেকে। শুভজিৎ, গ্রেফতার হওয়ার পর বারো ঘন্টা অতিক্রান্ত, জোকাই এসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর আদালতে পেশ করা হবে, কিন্তু এখনো পর্যন্ত তদন্তকারীরা গতকালের পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদে কি কি সূত্র পেয়েছেন?
একেবারে দেখো অভিক, তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যে আনিস এবং আনিফ আনিসুর এবং আনিফ এই দুই ভাইয়ের স্বাস্থ্য পরীক্ষা ইতিমধ্যে হয়ে গিয়েছে। তাদেরকে ব্যাঙ্কশাল আদালতে নিয়ে আসা হয়েছে আর কিছুক্ষণের মধ্যে তাদেরকে আদালতে পেশ করা হবে। তার আগে তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এই তদন্ত এগোতে গিয়ে তারা দেখতে পাচ্ছেন যে কার্যত ভুয়ো চাষি তৈরি করে, এর আগেও আমরা দেখেছি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বারংবার এই রেশন দুর্নীতি মামলায় আদালতকে জানানো হয়েছিল যে ভুয়ো চাষির মাধ্যমে ধান কেনা বেচা হতো এবং সেই টাকা সরাসরি প্রভাবশালীদের অ্যাকাউন্টে পৌঁছেছে। এই এই যে টাকা, সেই টাকাতে লাভবান হয়েছেন একাধিক ব্যবসায়ী। ঠিক এক্ষেত্রেও দেখা যাচ্ছে এই দুই ভাইয়ের ক্ষেত্রেও ঠিক একই প্রসেস বা একই পথে কিন্তু এরা হেঁটেছেন। ভুয়ো চাষি তৈরি করা হয়েছিল এবং সেই ভুয়ো চাষির মাধ্যমে ধান কেনাবেচা করা হয়েছিল। যখন তদন্ত করে আধিকারিকরা তদন্ত করে দেখতে গেলেন যে এই চাষি যাদের মাধ্যমে এই ধান কেনাবেচা করা হয়েছিল সেই চাষিরা কারা, যখন এই তালিকা তাদের হাতে এসে পৌঁছলো সেই তালিকা থেকে প্রায় অর্ধেকেরও বেশি নাম যার কোনো অস্তিত্বই নেই এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টর সূত্রে খবর। এবং একাধিক ব্যক্তি যারা যারা যাদেরকে চাষি বানিয়ে কার্যত ধান কেনা বেচা করা হয়েছিল, সেই সমস্ত ব্যক্তিরা তারা প্রত্যেকেই এই দুই ভাইয়ের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে কাজ করতেন, কেউ কেউ এই চালকল মিলে কাজ করতেন এবং দেখা যাচ্ছে বেশ কিছু পরিচিত অর্থাৎ আত্মীয় স্বজনের নামেও কিন্তু ধান কেনা বেচা করা হয়েছে। এক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গতকাল একাধিকবার এই প্রশ্নই তাদেরকে জিজ্ঞাসা করেন, এই যে ধান কেনা বেচা করা হয়েছে তার সঠিক নিয়ম মানা হয়েছিল কিনা, কিন্তু কোনোভাবেই এই প্রশ্নের সদুত্তর তারা পাননি। শুধু তাই নয়, একাধিক প্রশ্ন তারা এড়িয়ে গিয়েছেন। এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন রেশন বন্টন দুর্নীতি মামলার সঙ্গে আনিসুর এবং আনিসের সরাসরি যোগাযোগ রয়েছে এবং শুধু তাই নয়, একই সঙ্গে এই দুই ভাইয়ের যোগাযোগ রয়েছে একাধিক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে। তার কারণ তারা মনে করছেন তাদের কোম্পানির মাধ্যমে বিভিন্ন ব্যক্তির কাছে ট্রানজ্যাকশন হয়েছে, বিভিন্ন অ্যাকাউন্টে পৌঁছেছে, বিভিন্ন প্রভাবশালীদের কাছেও টাকা পৌঁছাতে পারে বলে কিন্তু তারা মনে করছেন। ইতিমধ্যে তদন্ত চলছে, আর কিছুক্ষণের মধ্যে এই দুই ভাইকে আদালতে পেশ করা হবে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার যে আবেদন, সেই আবেদনও কিন্তু জানানো হবে। অভিক।
ধন্যবাদ শুভজিৎ, জানালেন বিস্তারিত। আদালতে পেশের পর কি নির্দেশ দেন বিচারক, নজর থাকবে সেদিকে।